দাঁতের ব্যথায় কম বেশি প্রায় সকলকেই ভুগতে হয়। যেহেতু এই ব্যথা মূলত রাতের দিকে বাড়ে, তাই রাতের ওষুধ বা চিকিৎসক পাওয়া মুশকিল হয়ে যায়। অথচ ঘরের মধ্যে হাতের কাছেই থাকে এমন কিছু টোটকা যা মুক্তি দিতে পারে দাঁতের ব্যথা। রসুন। দাঁতের ব্যথা শুরু হলেই এক কোয়া রসুন চিবাতে শুরু করুন। রসুনের রসে এমন কিছু উপাদান থাকে যা যে কোনো রকম প্রদাহ কমাতে সাহায্য করে। এতে দাঁতের ব্যথাও নিমেষেই কমে যাবে। একটি কোয়া কাজ না হলে দুটি কোয়া থেতো করে ফেলে পেস্ট বানিয়ে ফেলুন। সঙ্গে মেশান অল্প নুন। পেস্টটা ভালো করে দাঁতের উপর লাগিয়ে দিন। লবঙ্গ। লবঙ্গের রস দাঁতের ব্যথার অব্যর্থ ওষুধ। লবঙ্গের তেলও তুলো ভিজিয়ে দাঁতের গোড়ায় রাখা যেতে পারে। সেটা হাতের কাছে না পাওয়া গেলে কাঁচা লবঙ্গও ভালো কাজ দেয়। পেঁয়াজ। দাঁতের ব্যথা কমাতে পেঁয়াজও খুব উপকারী। অল্প পরিমাণ পেঁয়াজ চিবিয়ে নিতে পারেন কিংবা পরিমাণ মতো পেঁয়াজ থেতো করে রসটা সংগ্রহ করে নিন। এরপর সেই রসটা দাঁতের উপর ধীরে ধীরে লাগিয়ে দিন। ইস দুষ্ণ গরম জলে নুন ফেলে দিন। তারপরে সেই জলটা দিয়ে গড়গড় করতে থাকুন। পেয়ারার পাতা। দাঁতের ব্যথা কমানোর সবচেয়ে জনপ্রিয় টোটকা এটি। পেয়ারার পাতায় থাকে অ্যানালজেসিক্স নামে একটি উপাদান। সেটা দাঁতের ফাঁকে জমে থাকা ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে।